তো আজকে আমরা জেনে নেব চেয়ারের বাংলা কি এবং চেয়ারের ইংরেজি কি। তো চেয়ারের বাংলা অর্থ বা চেয়ারের কোনটা ইংরেজি, ইংরেজি কি আর বাংলা কি সেটা আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব। তো এক মিনিটের ভিতরে এটা ভিডিওতে আমরা ক্লিয়ার হয়ে যাবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন করে রাখবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো সকলে অবশ্যই একটা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আমরা আজকে যে দেখে নিই চেয়ারের ইংরেজি কি বা চেয়ারের বাংলা কি। তো বাংলা কোনটা ইংরেজি কোনটা এটার মধ্যে কিন্তু আমাদের অনেকের মানে আরো করা হয়ে যায় আর কি। তো উত্তরটা নিচে রয়েছে। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো চেয়ারের বাংলা বা চেয়ারের ইংরেজি হইলো, চেয়ারের ইংরেজি হইলো, ইংরেজি হইলো চেয়ার, আর চেয়ারের বাংলা হইলো কেদারা। চেয়ারের বাংলাটা কি? কেদারা, কে ধারা। এই আকারটা বেশি। তো চেয়ারের বাংলা হবে কেদারা। তো যে কে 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 দায়িকার দান কেরা। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।